হাজুর আমি বিয়া ফরাই দেন তোমাকে বাপমা কই সাক্ষী কই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী ভাত খা কনো পকেট ও আমার এই সাক্ষী পকেট ও না হুজুর কিনা আমার কোন পকেট নাই তো সাক্ষীও নাই বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দে বছর আর তোমার আমার এমন কথা কত শূন্য হুদা শূন্য হুদা শূন্য তুই কির সত্র এটা ফিরি তির বড় শুধু মানে না আসলে ভালোবাসারই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে রিকি আর জামাই আফন জামাই আবার কয় আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হইছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা সটকনা দিমু কত বড় সাহস তোরাও দিমু না না আমারে না

কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো বিয়া হয়েছে মাগু কবুল না কইলা কবুলে কি বিয়া হয় তালাক আবার তালাক কবুল যে কইছি কাটলাম এই মাথা ঠিক আছে আমি তুমি আমারে তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুদ্ধি আমারে তালাক দিয়ে তুমি হুজুরের মায়ারে বিয়া করবা না আর আমার তো কোনো মাইয়া নাই হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিতা আমি চিতা ক তুমি চিটার তুই আবার তালাক থামবি আপনি বহুত খারাপ অনে আমি খারাপ এ তাই থামা এই তুমি থাম থাম তাম না থামো কইতেছি আমি কইলাম কান্ডা দিম নাই তো পৌ থাম